বিরাট সুখবর নিয়ে এসেছি আজকের ভিডিওতে। আমরা চলে এসেছি সরাসরি অন স্ক্রিনে thewall.in-এর পাতায়। হ্যাঁ, thewall.in-এর এই প্রতিবেদন থেকে আমরা দেখে নেব সুখবরটা কী আছে। এই সুখবর সম্পর্কিত অফিসিয়াল নোটিশ রিলিজ হয়ে গেছে, আপনারা চাইলে সেটাকে ডাউনলোড করে দেখা যেতে পারে। হ্যাঁ বন্ধুরা, নবান্ন থেকে গ্রুপ ডি চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য সুখবর বেরিয়ে আসছে, যেটা 1 আগস্ট থেকেই কার্যকর হচ্ছে ভাতা বৃদ্ধি। অনেক দিন ধরে এই সমস্ত গ্রুপ ডি কর্মীরা অপেক্ষা করছিলেন, প্রচুর হাজার হাজার কমেন্ট করেছেন যে আমাদের বেতন কবে বাড়বে, আমাদের বেতন কবে বাড়বে। এবারে কিন্তু আপনাদের পালা। পুজোর আগেই সুখবর, আগস্ট থেকেই পাচ্ছেন নতুন বেতন, যেখানে আপনাদের ৫,০০০ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, যাদের এই বেতনটা বাড়ছে না তাদের কোন ডিপার্টমেন্টে আপনারা আছেন অবশ্যই আপনাদের পদের নামগুলো লিখে জানাবেন কমেন্ট সেকশন, তাহলে আপনাদের বেতন বৃদ্ধির আপডেট থাকলে আমি সেটা নতুন ভিডিও বানিয়ে অবশ্যই জানাবো। অর্থ দপ্তর থেকে নোটিফিকেশান জারি করা হয়েছে, এই সিদ্ধান্তটা কার্যকর হচ্ছে 1 আগস্ট থেকে। হ্যাঁ, নবান্ন থেকেই কিন্তু অর্থ দপ্তরের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। চুক্তিভিত্তিক গ্রুপ ডি কর্মী অর্থাৎ part time group D worker contractual যারা আছেন তাদের ভাতা বাড়িয়ে দিল নবান্ন। আগে ভাতা ছিল ২,০০০ টাকা, এখন বেড়ে হলো ৫,০০০ টাকা। অর্থ দপ্তর ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়ে এই ঘোষণা করেছে। এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে চলতি বছরের 1 আগস্ট থেকে। ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে, গ্রুপ ডি ক্যাটাগরির পার্ট টাইম কর্মীরা যারা সারা বছর বা বছরের নির্দিষ্ট সময়ে কাজ করেন এবং যাদের ভাতা দেওয়া হয় কন্টিনজেন্সি ফান্ড থেকে, তাদের মাসিক প্রাপ্য এখন থেকে নির্দিষ্ট করে দেওয়া হলো ৫,০০০ টাকা। এর বাইরে অন্য কোনো ভাতা বা ভিন্ন সুবিধা কিন্তু মিলবে না। আগে ২,০০০ টাকা পেত, তাও কন্টিনজেন্সি পাওয়ার কোনো নিশ্চয়তা ছিল না। এখন কিন্তু সেটা ফুললি ৫,০০০ টাকা পাবে, তাও আবার ট্রেজারির মাধ্যমে। অনেকটাই কিন্তু ফেসিলিটি। তবে হ্যাঁ, এর বাইরে আর কোনো ফেসিলিটি নাই, 2 থেকে 5 এটুকুই সুখবর। রাজ্য সরকারের তরফে আরও জানানো হয়েছে, ২০২২ সালের ২৯ নভেম্বর যে শর্তাবলী নির্ধারিত হয়েছিল তার কোনো রকম পরিবর্তন হয়নি, অর্থাৎ পুরনো সব নিয়ম অপরিবর্তিত থাকবে, শুধুমাত্র মাসিক ভাতার পরিমাণ বেড়ে দাঁড়াবে ৫,০০০ টাকায়। নোটিশে বিশেষভাবে এটাও লেখা রয়েছে, এই সিদ্ধান্ত কার্যকর হয়েছে ১ আগস্ট ২০২৫ থেকে। কদিন আগেই পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা সরকার করেছে, সেটা হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। সেখানে একটা ভালো ফেসিলিটি পরিযায়ী শ্রমিকরা কিন্তু পাবেন। শ্রমশ্রীতে তারা অনেকগুলোই টাকা পাবেন। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ভিন রাজ্যে বাংলার শ্রমিকদের উপর লাগাতার অত্যাচার চলছে, অনেকেই কাজ হারাচ্ছেন, পাচ্ছেন না ন্যায্য মজুরি এবং ন্যূনতম সম্মান। তার জন্যই কিন্তু শ্রমশ্রী প্রকল্পকে বাংলায় চালু করা। শ্রমশ্রীতে পশ্চিমবঙ্গে ফিরে আসার পর প্রথম এক বছর প্রতি মাসে ৫,০০০ টাকা করে পুনর্বাসন ভাতা পাবেন শ্রমিকরা।
তারা স্বাস্থ্যসাথী কার্ডও পাবেন। কারো পাকা বাড়ি না থাকলে আবাস যোজনায় অনুদানও পাবেন। ছেলে মেয়েদের পড়াশোনার জন্য সরকারি সহায়তাও দেওয়া হবে। তাছাড়া অন্যান্য সামাজিক নিরাপত্তা প্রকল্পেও তাদেরকে অন্তর্ভুক্ত করা হবে। এই ছিল গুড নিউজ। পরিযায়ী শ্রমিকদের বেতন 2000 থেকে বেড়ে হলো 5000। তার সঙ্গে শ্রমশ্রী প্রকল্পের অন্যান্য সুবিধা, স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা, লোনের সুবিধা, বাচ্চাদের পড়াশোনার জন্য আরও অন্যান্য সুবিধা। হ্যাঁ বন্ধুরা, শ্রমশ্রী গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল এমপ্লয়ীদের জন্য এই ফেসিলিটি এলো। আপনার জন্য কি এসেছে? না এলে আপনার পদের নাম, ডিপার্টমেন্টের নাম কমেন্ট সেকশনে জানাবেন। নতুন আপডেট পেতে জুড়ে থাকুন Smart duniya য়।